ALLAH 'R HASHI Studio থেকে আমি হাসি, ঢাকা থেকে। আজকে আমরা বাংলার ঐতিহ্যবাহী বুটের ডালের খিচুড়ি রান্না করব। আসসালামু আলাইকুম। এখন আমি মূল রান্নার জন্য মশলাগুলো সব রেডি করে নিচ্ছি। একটা বাটিতে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ টালা জিরার গুঁড়া, এক টেবিল চামচ আমার তৈরি করা গরম মশলা পাউডার, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং আমার স্বাদ মতো লবণ একসাথে দিয়ে পানি দিয়ে মিলিয়ে নেব। আপনারা লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য, বা চানার ডাল যেটাই বলেন। মশলাগুলো একটু পানি দিয়ে মিলিয়ে নিয়ে এখানে আমি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, কিছু জায়ফল গুঁড়া, সব কিছু দিয়ে একসাথে মিলিয়ে নেব। এভাবে মিলিয়ে নিয়ে মশলাটা হাতের কাছে রেডি থাকলে মাংসটা রান্না করার জন্য অনেক সহজ হয়ে যায়। আমি মশলাগুলো সব রেডি করে নিলাম। এই চানা ডালের খিচুড়ি আমাদের দেশের জন্য একটা ঐতিহ্যবাহী খাবার। বুটের ডালের খিচুড়ি আমরা অনেকেই পছন্দ করি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার জন্য এখন অনেক মূল্যবান। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নরম হয়ে আসলে তখন একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এলাচ, দারুচিনি, কাবাব চিনি, তেজপাতা, লং, গোলমরিচ এবং জয়ত্রীটা আমি গোটা দিয়ে দেব। সব একে একে দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়ন তুলে তৈরি করা মশলাটা দিয়ে দেব। আমি যে মশলাটা সব তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে যত ভালো করে নেব ততই আমার মাংসটা টেস্ট হবে।
মশলাটা ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব, সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে তেল উপরে ভেসে উঠলে তারপর আমি মাংসগুলো দিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আপনারা আমার রান্নাটা এনজয় করেন কি না জানি না, আমি আপনাদের সাথে শেয়ার করে অনেক এনজয় করি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, মাংসের মধ্যে যেন মশলার কালারটা সুন্দরভাবে চলে আসে। আমি যখন টিচিং করেছি, আমার ছাত্ররা এবং গার্জিয়ানরা আমার সাথে মিশে অনেক আনন্দ পেত। আপনারাও আমার সাথে যত কানেক্ট হবেন, আশা করি অনেক আনন্দ পাবেন। তাহলে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে আমিও আনন্দ পাব। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। আমি গরম করে সবসময় বোতলে পানি রাখি, পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে মাংসটা বলক উঠে এসেছে। এখন ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য মাংসটা সেদ্ধ হতে দেব। ফিরে আসব তিরিশ মিনিট পর। আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, পানিও শুকিয়ে গিয়েছে, মাংসটা হয়ে এসেছে। এখন আমি চানার ডালটা ধুয়ে ঝাঁঝরিতে তুলে রেখেছি, সেটা দিয়ে দেব মাংসের সাথে। সেটা প্রথমে একটু ভুনে নেব। আপনারা চানার ডাল দিয়ে খিচুড়ি রান্না করার সময় অবশ্যই চানার ডালটা দু ঘন্টা ভিজিয়ে রাখবেন। চানার ডালটা দু ঘন্টা ভিজিয়ে রাখলে চানার ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমি দু ঘন্টা ভিজিয়ে ধুয়ে ঝাঁঝরিতে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন মাংসের সাথে সেটা ভালো করে ভুনে নেব। একটু ভুনা হয়ে গেলে তারপর আমি আবার একটু গরম পানি দিয়ে দেব, চানার ডালটা আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে চানার ডালটা আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। ফিরে আসছি আবার তিরিশ মিনিট পর। আমার চানার ডাল সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। চানার ডাল দিয়ে মাংস রান্না করার সময় আপনারা যখন মাংসটা হয়ে আসবে তখন নামিয়ে নেবার আগে দারুচিনির একটু গুঁড়া ছিটিয়ে দেবেন। দেখবেন মাংসের মধ্যে একটা অসাধারণ সুগন্ধ এবং ফ্লেভার আসবে। আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। আমরা নোয়াখালীর লোক সবাই চানার ডাল দিয়ে মাংসের মধ্যে অবশ্যই নারকেল ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন।
এতে চানা ডালের টেস্টটা অনেক বেড়ে যায়। এখন খিচুড়ি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে ভেজে তুলে নিয়ে সমস্ত মশলাগুলো একে একে দারুচিনি, এলাচ, কাবাব চিনি, গোলমরিচ, লং সব দিয়ে দিলাম। দিয়ে ফোড়ন তুলে চাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ঝাঁঝরিতে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছু কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট দিয়ে চালটাকে আরও ভালো করে একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। খিচুড়ির জন্য এই লবণটা, মাংসে তো আমি লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। দিয়ে আমি চালটা ভেজে নিলাম ভালো করে। ভেজে নিয়ে এখন আমি আধা কেজি চাল দিয়েছি, আমার পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দেব। এক কেজি গরুর মাংসের সাথে আমি আধা কেজি চাল দিয়ে দেড় কেজি খিচুড়ি রান্না করব। চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিয়েছি। সুপ্রিয় দর্শক, আপনাদের কখনো কোনো রেসিপিতে বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। সুন্দর সুন্দর কমেন্টের আমি অপেক্ষা করে থাকি। সুন্দর কমেন্ট আমি খুব এনজয় করি এবং আমি কমেন্টের সবসময় উত্তর দিই। পানি দিয়ে চালটা ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর চানার ডাল দিয়ে রান্না করা মাংসটা দিয়ে দিলাম। ভালো করে চানার ডাল আর মাংস চালের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হয়ে যাওয়ার জন্য পুরোপুরি। মিনিমাম আরও পনেরো বিশ মিনিট লাগবে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যেতে। অপেক্ষা করব ঢাকনা দিয়ে চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এবার ঢাকনা খুলে একটু গোলাপ জল, একটু কেওড়া জল, কয়েকটা কাঁচামরিচ এবং বেরেস্তা ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। পরে ছিটিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি খিচুড়িটা রেডি হয়ে যাওয়ার জন্য।
খিচুড়িটা সিদ্ধ হওয়ার পরও দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, তাহলে পুরোপুরি খিচুড়ির চালটা সেদ্ধ হয়ে খিচুড়িটা অনেক ঝরঝরে হয়ে যাবে। আমি নারিকেলের দুধ রেডি করে রেখেছি। নারিকেল, ফ্রেশ নারিকেল করিয়ে ওটা থেকে দুধ বের করেছি। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে এটা শেয়ার করব। সেই দুধটা এখন দিয়ে দেব চালের ভিতরে। ঢাকনা দিয়ে আরও দশ মিনিট অপেক্ষা করব। আমার খিচুড়িটা রেডি, রেডি টু সার্ভ। দেখুন আমার খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে এবং মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। দুপুরবেলা আমি খেতে বসেছি। আলহামদুলিল্লাহ, খিচুড়িটা অনেক মজা হয়েছে। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।